Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারের এক্সাম দিয়েছিলে এবং যাদের মার্কস মনোপ্রত হয়নি, তুমি মনে করছো সেই সাবজেক্টে আরও মার্কস পেতে পারো, তাহলে ইউনিভার্সিটি রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি করার পদ্ধতি নিয়ে এসছে। তুমি কিভাবে স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট করতে পারবে, কবে থেকে করতে পারবে, কতগুলো পেপারে করতে পারবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে facility for submission of online application for reassessment or scrutiny for UG semester examination 2023 under NEP 2020 system through online portal. অর্থাৎ যারা NEP 2020-র আন্ডারে, অর্থাৎ নতুন সিস্টেমের আন্ডারে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে, কেবলমাত্র তাদের জন্যই অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির জন্য। যারা স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট করতে চাও তারা অনলাইন ফর্ম ফিল আপ করতে পারো। তো কবে থেকে এই ফর্ম ফিল আপ চলবে? ফর্ম ফিল আপ চলবে আগামী 16/7/2024 থেকে শুরু করে 22/7/2024 6টা পর্যন্ত অনলাইনে ফর্ম সাবমিশন চলবে। অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে ugbexam.net এই ওয়েবসাইট থেকে। কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে তার step by step details video আমি তোমাদের অবশ্যই প্রোভাইড করে দেবো। তবে এই ফর্ম ফিল আপ করার পর যে PDF copy পাবে সেটাকে প্রিন্ট আউট করে অবশ্যই কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার ডেট রয়েছে 16/7/2024 থেকে 23/7/2024 বিকেল 5টা পর্যন্ত। অ্যাকচুয়ালি এটা সমস্তটা রয়েছে কলেজ অ্যাপ্রুভাল ডেট। কলেজের ডেট তোমাদের নিজস্ব যে ওয়েবসাইট কলেজের রয়েছে সেখানে অবশ্যই প্রোভাইড করে দেওয়া হবে। নিচে বলা রয়েছে ফি স্ট্রাকচার, অর্থাৎ তোমাদেরকে কত টাকা এই অনলাইন ফর্ম সার্ভিসের জন্য পেমেন্ট করতে হবে, অর্থাৎ রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির জন্য কত টাকা ফিস দিতে হবে। ফিস স্ট্রাকচারে বলা রয়েছে 100 টাকা application charge for one course, অর্থাৎ একটা সাবজেক্টে তুমি যদি অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লাই করো, তাহলে 100 টাকা লাগবে এবং প্লাস 10 টাকা লাগবে ফিস প্রসেসিং চার্জ, অর্থাৎ 110 টাকা লাগবে। যদি তুমি দুটো কোর্সে অ্যাপ্লাই করতে চাও তাহলে 200 টাকা লাগবে এবং সাথে 10 টাকা লাগবে, অর্থাৎ 210 টাকা লাগবে। তুমি যদি তিনটে কোর্সে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলেও তোমাকে 210 টাকা লাগবে। তুমি যদি চারটে কোর্সে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলেও কিন্তু 210 টাকা লাগবে। অর্থাৎ চারটে সাবজেক্টে অ্যাপ্লাই করার জন্য তোমাকে সর্বমোট 210 টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। তবে এখানে বলা রয়েছে স্ক্রুটনি ফিজ 100 টাকা per course if the number of applied courses is more than 4, অর্থাৎ যদি চারটের বেশি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চাও বা অ্যাপ্লাই করতে চাও তাহলে পার সাবজেক্ট তখন তোমাকে 100 টাকা করে লাগবে। ধরে নাও তুমি 5টা কোর্সে অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে 200 টাকা প্লাস 100 টাকা 310 টাকা লাগবে। যদি তোমাকে ধরে নাও 6টাতে অ্যাপ্লিকেশন করতে চাও, তাহলে 4টের জন্য 200 টাকা এবং পার কোর্স 100 টাকা, অর্থাৎ আরও 200 টাকা প্লাস 10 টাকা, অর্থাৎ 410 টাকা লাগবে। তো এইভাবে তোমাদের ফি স্ট্রাকচার ভাগ করা রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশ। আশা করি এই নোটিশটা সম্পূর্ণ তোমাকে বোঝাতে পেরেছি। যদি এই নোটিশটি তোমার ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক প্রেস করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.